আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ফাহিম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফাহিম ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ ফাহিম ভাই।
ব্যবসা কেমন? তো কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ইয়াং জেনারেশনের crush Mitsubishi Lancer ex plus G L S.
আচ্ছা
মডেল হচ্ছে দুই হাজার ষোলো, আর এটা রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। এটা হচ্ছে জিরো কিলোর গাড়ি।
আচ্ছা
এই গাড়িটার ফ্রন্টে আছে আপনার প্রজেকশন হেডলাইট, ফ্রন্টে দুইটাই কিন্তু প্রজেকশন হেডলাইট আছে, থ্রি সিক্সটি ক্যামেরা।
আচ্ছা,
হ্যাঁ, ফ্রন্টের যে গ্রিলটা আছে এটাও কিন্তু গাড়ির সাথে ফাহিম ভাই।
ওকে,
আর এটার নাম্বার প্লেটটা দেখেন বাম পাশে। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটার original hundred percent original mileage. আর এই রিংগুলো হচ্ছে জাপানিজ অ্যালয়, টায়ারের কন্ডিশন ভালো আছে, মোটামুটি আপনার বিশ পঁচিশ হাজার কিলোমিটার চলবে।
আচ্ছা।
আর হ্যাঁ, না এটা গাড়ির সাথেরই, বডি কিট গাড়ির সাথেরই এই অবস্থায় আছে।
বডি কিটটা কি অরিজিনাল নাকি আফটার? আচ্ছা,
এই পাশে দেখেন দরজাতে কিন্তু কোনো প্রকার ঝুড়ি খোলা কাটা নাই, ডোর প্যানেল ফ্রেশ, সিটগুলো ফ্রেশ, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে।
ওয়াও,
ইন্টেরিয়রটা কিন্তু অসাধারণ ফাহিম ভাই এটার।
দারুণ দারুণ।
বাম পাশের দরজা এটাও দেখেন, এটাও কিন্তু ফ্রেশ, খোলা কাটা নাই।
আচ্ছা,
আর এই প্যানেলও ফ্রেশ। আর এটাতে কিন্তু হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডার আছে ফাহিম ভাই।
জায়গা অনেক গাড়িতে।
হ্যাঁ, অনেক স্পেস, এই যে অনেক কমফোর্ট এগুলো ফাহিম ভাই, অনেক।
ভাই, এটা কমফোর্ট কেমন গাড়িতে? আর নর্মাল নর্মাল গাড়ির চাইতে কি এটা টান বেশি?
হ্যাঁ, আর এটার পিছনে যে আপনার ব্যাকলাইট আছে প্লাস বনেট শো লাইট আছে, এগুলো গাড়ির সাথে, স্পয়লার গাড়ির সাথে। হ্যাঁ, পিছনের লাইটগুলো দেখেন একবারে ফ্রেশ, পিছনের নাম্বার প্লেট ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর গাড়িটার পিছনে কিন্তু পর্যাপ্ত স্পেস আছে, পর্যাপ্ত স্পেস আছে।
আচ্ছা,
আপনার লাগেজ চার পাঁচটা ঢুকায় রাখতে পারবেন এটার ভিতরে। এই দেখেন, হ্যাঁ, গাড়িটা কিন্তু এলপিজি করা, এই যে
ওয়াও, রাউন্ড এলপিজি, চাকার শেপের।
হ্যাঁ রাউন্ড এলপিজি করা, হ্যাঁ রাউন্ড এলপিজি করা। এরপরও আপনি এখানে পর্যাপ্ত মালামাল কিন্তু এখানে রাখতে পারবেন।
ওকে,
ডান পাশের এই দরজাটা এটাও ফ্রেশ, দেখেন খোলা কাটা নাই, এই প্যানেল ফ্রেশ। বাহ, এখানে স্টিয়ারিং এ আপনার এয়ার ব্যাগ আছে, আবার এই যে শর্টকাট ক্রুজ আছে দেখেন, এখান থেকে আপনি ডিভিডি সাউন্ড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
আচ্ছা,
আর মাত্র চৌষট্টি হাজার নয়শো ছেষট্টি কিলো চলছে গাড়িটা।
মাত্র?
হ্যাঁ, এটা কিন্তু জিরো কিলোতে আসা গাড়ি।
ওকে,
হ্যাঁ, আর এখানে অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, গিয়ার সিস্টেম, তারপরে আপনার এই যে হ্যান্ড ব্রেক, হ্যাঁ ছাদের কন্ডিশন সব কিছু ওভার ওভার ফ্রেশ কিন্তু গাড়িটার। আমি ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি।
ইঞ্জিনটা দেখি, এটা কি পনেরোশো সিসি?
হ্যাঁ, পনেরোশো সিসি।
এ হচ্ছে এটার ইঞ্জিন।
ইঞ্জিন
হ্যাঁ দেখেন
কোনো হিস্ট্রি আছে?
ফ্রন্টের মাসেল, তারপরে সকেট খুঁটি, হ্যাঁ চেসিস সব কিছু, প্লাস আপনার পিছনে হিট প্রুফ সব কিছু আপ টু ডেট আছে।
ওকে,
হ্যাঁ এলপিজি করা আছে, সিক্সটি লিটার ওভার ফ্রেশ এক পিস গাড়ি, খুব সুন্দর গাড়িটা, কারণ মাত্র চৌষট্টি হাজার কিলো চলছে গাড়ি। আল্লাহর রহমতে আরও প্রায় আপনার দেড় লাখ কিলো প্লাস চালাইতে পারবে ফাহিম ভাই।
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, তো এটার আস্কিং প্রাইস হচ্ছে ফাহিম ভাই উনিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
উনিশ লক্ষ চল্লিশ।
চল্লিশ আস্কিং, আসলে কিছুটা অনার করব।
দর্শকরা আবার এটা দশের ল্যান্সারের সাথে মিলায় ফেলেন না, আপগ্রেড মডেল।
লেটেস্ট,
আচ্ছা, তো এটা কেনার পর কোনো কাজ কিংবা কোনো খরচ আছে?
কোনো কাজ করতে হবে না গাড়িতে, একশো টাকাও খরচ করতে হবে না, আমি একদম ফুল কমপ্লিট করে দিব। এভাবে কমপ্লিট আছে, তারপরেও যদি আপনার কিছু থাকে ওটা আমি করে দিব।
আচ্ছা, ওকে, তো আপনার অ্যাড্রেস?
আমার অ্যাড্রেস হচ্ছে দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
ওকে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন ফাহিম ভাই, ওয়ালাইকুম আসসালাম।